তো ফ্রেন্ডস গুড ইভিনিং। তো দেখো আজকে আবার মার্কেটে বেরিয়ে পড়লাম, কারণ আজকে মার্কেটে অনেক কিছু কেনাকাটা আছে। তা যেই ভাবছি একটু শপিং মলে ঢুকবো, তো জানি না ওখানে দেখি কালেকশানগুলো দেখবো, যদি ভালো লাগে তো ওখান থেকে নেবো, না হলে তো ঘুরে দেখে ফিরে চলে আসবো। তো তোমরাও আমাদের সঙ্গে থাকো।
কোনটা বন্ধ করো স্যার? এইটা
লজ্জার কোনো বিষয় নেই, ভালো করে জুম করে চারদিকটা তোল। এই দেখ,
ওই দুটো কালারই ভালো যেটা।
এই কালারটা বেশি।
আচ্ছা, এই মানে ওরকম।
মা এলেই ভালো, লোকের সামনে দেখ। আরে এটা কোনো লজ্জা করবি কেন?
না, গাছের এইগুলো নিয়ে চলে এসছো কেন?
তাহলে কোনটা যেটা বল, বড়ি নিয়ে আসি। দেখি দেখি।
মাঝে মিজাজ কিনে দেবে।
আমি তোকে কিছুই কিনে দেবো না।
তার দোষ ছিল।
বলে যারই পারে দোষ হোক, আমার দেখার দরকার না।
এক বছর হয়ে গেছে কিন্তু ঠিক নয় এটা।
ঠিক থাক আর নাই থাক, আমি কিছু কিনে দিতে পারবো না তোকে। এটা হচ্ছে মল, তো মলের ভেতরটা এটা স্টল পুরো। আমরা জামা কাপড় কিনেছি।
ভালো লাগছে টেবিলের সব কিছু।
বলছি দিদি এই সাইজটাই হচ্ছে আর ব্ল্যাকটা হচ্ছে না, হচ্ছে না বলে ভুল হচ্ছে, মানে আরেকটু আমি যে এই সাইজটাই ওই জন্য বেটার হচ্ছে।
এটা কিন্তু একই সাইজ,
হুম, না একই মনে হচ্ছে নয়, দেখুন ভালো করে,
দুটো এম লেখা আছে, এবার সাইজের গন্ডগোল আছে, দুটো এম লেখা,
দুটোই এম তাই, কিন্তু এইটা খুব ভালো দেখছি দিল খোলা মতন হচ্ছে।
এটা টাইট হচ্ছে,
এটা টাইট ঠিক হচ্ছে না, ঠিকই হচ্ছে, ভুঁড়ি আছে তো টাইট হচ্ছে না, তো ঠিক আছে। এই কালারটা নিয়ে একটু ইয়ে করছে, এই কালারটা নিয়ে এই জামাটা হচ্ছে হয়ে যাচ্ছে, আর এটা হবে না, ওই নিচের দিকে যে গেঞ্জি করা আছে না ওটাতে হচ্ছে না, এইটা হচ্ছে আবার। তাহলে ওই দুটো না, ব্ল্যাকটাও নেবে, আর এই কালারটা নিয়ে একটু ইয়ে আছে।
129 টাকা, 350।
ও এইটা দেখ না পরে
সেগুলো কি করলে জামা কাপড়গুলো সেইগুলো?
কোনটা,
ও ওই নীলটার মতন কিনে দাও না, 129।
হ্যাঁ একটু ই দেখে নে।
এই তো কিছুই হয়ে যাবে। এই জায়গাটা একটু মোটা না, ওই জায়গাটা মানে পারফেক্ট কোমরটা উঠিয়ে দিই, যার জন্য বেল্টটা দিয়েছি।
হুম।